বাংলাদেশ সামনে আগাচ্ছে নাকি পেছাচ্ছে, অনেক বিতর্ক। আমি দৈনন্দিন জীবনের কয়েকটা উদাহরণ দিয়ে একটু প্রমাণ করতে চাই, কারণ আমি একজন আশাবাদী বাংলাদেশি। আমি প্রমাণ করতে চাই আমরা বেশ ভালোভাবে আগাচ্ছি। আজকাল খেয়াল করবেন, শহরাঞ্চলে কাজের জন্য বাসায় মানুষ পাওয়া যায় না, কাজের বুয়া যাদেরকে আমরা বলি। অনেক গৃহিণী বিরক্ত হন, কিন্তু আমি খুব ভালোভাবে দেখি জিনিসটাকে, কারণ আরও অনেক কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে প্রান্তিক মানুষজনের জন্য, স্পেশালি নারীদের জন্য। বাংলাদেশে প্রায় 40 লাখেরও বেশি নারী বিভিন্ন গার্মেন্টস সেক্টরে কাজ করছে। শুধুমাত্র একটা উদাহরণ দিলাম। কুটির শিল্প, লোকশিল্প, অনেক জিনিসে কাজ করছে মেয়েরা। বাসায় কাজের মানুষ না পাওয়া মানে হচ্ছে যে অর্থনীতি এগিয়ে যাচ্ছে, আমি এভাবে দেখি। আর একটা উদাহরণ দিই, ট্রাফিক জ্যাম অনেক বেড়েছে, বিরক্ত হয়ে যাচ্ছি আমরা, আমাদের স্লথ হয়ে যাচ্ছে গতি, আমি জানি। বাট এটার যদি অন্য দিকটা দেখি, মানে হচ্ছে যে অনেক বেশি বাংলাদেশের গাড়ি কেনার ক্ষমতা হয়েছে, ব্যক্তিগত গাড়ি। তার মানে অর্থনীতিতে টাকা এসছে, মানুষের সামর্থ্য বেড়েছে। ইয়াস, সেই একই অনুপাতে রাস্তা বাড়েনি, বিরক্ত হচ্ছি আমরা, অর্থনীতির ক্ষতি হচ্ছে আমরা জানি। বাট শুরুতে যদি ফিরে যাই, বেশি গাড়ি কেনার ক্ষমতা মানে হচ্ছে আরো অনেক মানুষের সামর্থ্য বেড়েছে। খুব সিম্পল একটা লজিক, হাস্যকর শোনাতে পারে, বাট আমার কাছে তাই মনে হয়। আরও একটা উদাহরণ দিই। আজকাল দেখবেন যে শুক্র শনিবারের সাথে যদি আরেকটা দিন অ্যাড হয়, 3 দিনের হলিডে হয় বা 4 দিনের হলিডে হয়, কোনো বিমানের টিকিট পাওয়া যায় না। সপরিবারের টিকিট কেটে ঘুরতে যাওয়ার মতো ক্ষমতা অনেক বাংলাদেশের বেড়েছে, এটা আমাদেরকে মানতে হবে। এমনকি 2 দিন বা 3 দিনের হলিডেতে ঢাকার আশেপাশের কোনো রিসোর্ট হোক, ইভেন কক্সবাজারের বিচে বা আশেপাশের হোটেলে কোনো ধরনের রুম বুকিং পাওয়া যায় না, 1 মাস 1.5 মাস আগে থেকে বুক করতে হয়। এগুলো হচ্ছে সিমটম যে আমাদের অর্থনীতি আমাদের দেশে একটু একটু করে আগাচ্ছে। ইয়াস, বিত্তের বন্টন, সমতা, অসম বন্টন, অনেক কথা আছে, বাট মোদ্দা কথা হচ্ছে যে আমরা এগিয়ে যাচ্ছি। আর উদাহরণ দিই, আমি গ্লাস এমটি নাকি গ্লাস হাফ ফুল ওই ফিলোসফিতে যাচ্ছি, গ্লাস হাফ ফুল দেখি আমি। আজকাল দেখা যাচ্ছে যে প্রচুর ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে একটা সিটের বিপরীতে অনেক পরীক্ষার্থী। অনেকে রাগ করতে পারি, বিরক্ত হতে পারি, ধসে গেল দেশ সেটাও ভাবতে পারি। আবার ভাবতে পারি গুড, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা 12 বছর স্কুল কলেজ পার হয়ে উচ্চশিক্ষা গ্রহণ করার মানুষের আগ্রহ, ইচ্ছা, সক্ষমতা বেড়েছে। আমি আসলে জিনিসগুলোকে এভাবে দেখি। এগুলো হচ্ছে কয়েকটা উদাহরণ। আচ্ছা, যদি আরও উদাহরণ দেই, আজকাল বিভিন্ন ফেস্টিভ্যালে, ঈদ, পহেলা বৈশাখ থেকে শুরু করে অনেক ধরনের ফেস্টিভ্যালে আমাদের যে বেচা কেনা হয়, সেটা যদি স্ট্যাটিস্টিক্সটা আমরা নেই, পরিসংখ্যানটা নেই, তাহলে দেখব যে আগের তুলনায় অনেক বেশি পরিমাণে খরচ করার সামর্থ্য আমাদের বেড়েছে। আমরা প্রায় ড্রয়িং রুমে, রাস্তাঘাটে, বাসে আলাপ করছি, দেশটা রসাতলে গেল, কিছু হচ্ছে না, এগুলো আমরা অনেকটা ক্ষুদ্র পরিসর থেকে চিন্তা করি। আমি কয়েকটা খুব সাধারণ উদাহরণ দিয়ে বললাম যে আমরা আগাচ্ছি। আগানোর মধ্যে অনেক ধরনের পাওয়া না পাওয়া অক্ষমতা থাকে, বাট বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে অনেক আশাবাদী। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে জাহাজ রপ্তানি করছি, আমরা স্যাটেলাইট পাঠিয়েছি ৫৭তম দেশ হিসাবে। আমাদের দেশের মানুষ অস্কার পাচ্ছে হলিউড মুভিতে অ্যানিমেশন করে, আমাদের দেশের খেলোয়াড়রা মাতিয়ে দিচ্ছে। এরকম অজস্র উদাহরণ দেওয়া যাবে, অর্থনীতি, খেলাধুলা, শিল্প, অনেক জায়গায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি জানি আপনিও নেক্সট ছুটির জন্য এখনই হয়তো বুকিং দিচ্ছেন কোথায় বেড়াতে যাবেন পরিবার নিয়ে। শহর এবং গ্রামে বৈষম্য আছে, ধীরে ধীরে সেটাও কমে যাবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।